সুপ্রিয় দর্শক, সাফল্য কৃষিচিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, এই মুহূর্তে কিন্তু এই গরুটি কেনা হলো। দেখতে পাচ্ছেন নাভির অংশটা বেশ সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা। এই মুহূর্তে কিন্তু এটা কেনা হলো দর্শক। দেখতে পাচ্ছেন মাথার শিংটা সাদা রয়েছে, ঠোঁটটা গোলাপি রয়েছে। মাশাআল্লাহ, 1,15,000 টাকায় কিন্তু এটা কেনা হলো দর্শক।